ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের নতুন একটি সাবসিডির তালিকা, তালিকা নম্বর বত্রিশ। এই তালিকায় মোট একশো তেতাল্লিশ জনের নাম আছে। যাদের যাদের এই তালিকায় নাম থাকবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্ট ঢুকে যাবে। আপনাদের সামনে আমি তালিকাটা ওপেন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন স্যাংশন প্রজেক্ট কত টাকা করেছিলেন এবং কত টাকার আপনারা অ্যামাউন্ট বা সাবসিডি পাবেন সেটাও বিস্তারিত দেওয়া আছে। আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারও দেওয়া আছে, আপনারা একটু করে দেখে নেবেন। আর স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে কিন্তু আপনি আপনার নামটাকে এড়িয়ে যেতে পারেন। আপনাদের আমি দেখাচ্ছি, নামগুলো দেখে নেবেন, এক এক করে নামগুলো আমি দেখাচ্ছি। আমি ওপেন করছি এক এক করে, আপনার নামগুলো দেখে নেবেন। নামগুলো আপনারা দেখে নেবেন। নাম থাকলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডি যে অ্যামাউন্ট সেটা চলে যাবে। আপনাদের দেখার সুবিধার্থে আপনারা এটার স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। নাম থাকলে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে সাবসিডির যে অ্যামাউন্ট সেটা চলে যাবে। আর যাদের এখনও পর্যন্ত স্যাংশন হয়নি, স্যাংশন না হওয়া পর্যন্ত সাবসিডির তালিকায় কিন্তু নাম আসবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাদের ব্যাংক স্যাংশন হয়ে থাকতে হবে, তবেই আপনারা সাবসিডির যে অ্যামাউন্ট সেটা পাবেন। আপনার নামগুলো একটু দেখে নেবেন। আমি এক এক করে নামগুলো সব দেখাচ্ছি। তালিকায় নাম থাকলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্ট চলে যাবে। কত টাকার প্রজেক্ট করেছিলেন সেই প্রজেক্ট অনুযায়ী কত টাকা সাবসিডি পাবেন আপনারা সব বিস্তারিত দেখে নিতে পারবেন। যাদের এখনও ব্যাংক স্যাংশন হয়নি তাদের বলবো আপনারা ওয়েট করুন, স্টেপ বাই স্টেপ একে একে সবই হবে। এই ছিল একশো চুয়াল্লিশ জনাকার নাম। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে অল করে দেবেন সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যাদের এখনও পর্যন্ত লিস্টে নাম আসেনি তাদের বলবো ওয়েট করতে নেক্সট তালিকার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।